জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা বাসাত হচ্ছে গিয়া Childrens Day, এবং আজকে যে চিলড্রেন্স ডের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মুখ্য অতিথি হচ্ছেন গিয়া দিলীপ দেবরায়, বিশিষ্ট শিক্ষাবিদ তথা হিন্দি ভাষায় পিএইচডি পাইছেন। বাবা পিএইচডি পাইছিলেন নি? ও না, পিএইচডি পাইছেন না, ঠিক আছে। তো আজকে এখানে Childrens Day Celebration হইব এবং এই একটা কেক কেক দেখরা, ঠিক আছে। এই কেকটা আজকে আমি কাটবো Childrens Day উপলক্ষে।
না,
কে কাটবো?
আমি, আমরা সব।
ও তো আমি নাই, আমি নাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে মূলচন্দ্র আইছে, যেহেতু মূলচন্দ্রর চারটা ঠ্যাং, গতিকে তাহলে আমরা মাটিত দিছি। আর সব সব দুই ঠ্যাং আলা এদিকে এদিকে আসেন, দেখতে পারবা। ওকে, এইদিকে এই যে দেখতে পারবা বিশিষ্ট অতিথিরাও আইছেন। আমার মা কই? আমার কই? মা আচ্ছা, আমার ডাকসাই, তোর মারে ডাকসাই। মা, বাহ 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 বাহ, সবাই ডাকো মা। তুই ডাক, তুই কো। ইস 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 ছি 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 গো ছি ছি। আচ্ছা তুই তোমরা ডাকো চাই, ডাক।
মা,
আচ্ছা খাওয়া যে বাবা বাবা।
বাবা,
ঠিক আছে, আচ্ছা হইব হইব, চলো চলো, খাটিলো খাটিলো, আমি যাইতাম যাইতাম যাইতাম। বাবা বাবা, ওই দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, সব যাও সব যাও। ওই তুইও দাঁড়া, তুইও দাঁড়া, ওগুলো দাঁড়া করাও, ওটা দাঁড়া করাও, ও একটু দাঁড়া, ওই একবারই বেরোন সব তাত গীতা দাঁড়াও না।
কাটবে না।
বনুর পাশে থাকো, বনুর পাশে থাকো। বনু যখন বলবে, দিদি যখন বলবে তোমাকে।
আমার মূলচন্দ কই? ঠিক আছে ঠিক আছে, খাটো শুরু নি, চলো খাটো। Happy birthday O Children's Day I to you,
না, to you না। Happy Jawaharlal Nehru to you.
happy Jawaharlal Nehru to you, Jawaharlal Nehru to you. এই তো কেক কাটা হয়ে গেছে। আজকে Childrens Day Celebration. খাও আমার মনারে ফার্স্টে, ও মনালে খা, টুস টুস।
আমি দেখো।
হয়েছে হয়েছে, সবাই একটু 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 খেয়ে নাও।
আমি গেল গেল না গেল না, আমি ডিউটি যেতাম, ডিউটি ডিউটি। আমার মা আইসেন, মা Childrens Day.
সবাইকে খেতে দিয়ে দাও, সবাইকে।
গালো গালো লাগাইবে না, গালো লাগাইবে না, গালো, আমি ডিউটি ডিউটি, গালো না গালো না গালো না, আরে গালো না।
আচ্ছা মুখে দিয়ে দাও, কিচ্ছু হবে না। লেফট হ্যান্ডে দেয়নি কি?
Left and right.
আচ্ছা পরে খাইম,
No, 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 do, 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 do.
আর পরে খাইলাম, পরে খাইলাম, পরে খাইম, দাও দাও দাও।
হাতটা দিয়ে দে, হাতটা দিয়ে দে।
এখানে Childrens Day অনুষ্ঠান এখানেই সমাপ্ত, ধন্যবাদ।